পরিবর্তন করে দিয়েন। সূরা ফাতিহা যা পড়েন অর্থ খেয়াল করে পড়েন, প্রত্যেকটা আয়াতের পরপর থামেন। আমি যে হাদিসটা এখন আপনার সামনে পেশ করছি মনোযোগ দিয়ে শোনেন। সালাত যে মোনাজাত, সূরা ফাতিহা যে মোনাজাত, তার জ্বলন্ত দলিল এটি। সহিহ মুসলিম হাদিস নম্বর 764। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক কার জন্য? এ আয়াত যখন বান্দা আর বান্দি বলে, আল্লাহ বলেন হামিদানি আবেদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ। দেখেন, প্রথম আয়াতের জবাব দিলেন কে? পরে যখন বান্দা বলে আর রহমানির রহিম, আল্লাহ হলেন পরম করুণাময় অসীম দয়ালু। এ আয়াত যখন বান্দা আর বান্দি বলে, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করেছে। সুবহানাল্লাহ। 3 নম্বর আয়াত যখন বান্দা বলে, বান্দি বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন বিচার দিবসের মালিক। এই আয়াত বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার এই বান্দা আমার বান্দি আমার মর্যাদা ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। কয়টা আয়াত গেল? প্রত্যেকটা আয়াতে আল্লাহ জবাব দিয়েছে না দেয় নাই? তাহলে আমি বললাম আল্লাহ জবাব দিল, এটা কি আল্লাহর সাথে কথোপকথন না? এটা কি আল্লাহর সাথে মোনাজাত না? তারপরে যান, বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা একমাত্র আপনার ইবাদত করি আর একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। আয়াত যখন বান্দা বলে, আল্লাহ বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, আয়াতের অর্ধেক আমার, অর্ধেক আমার বান্দার। কই কোনটুকু আমার? ইয়াকা না'বুদু, আমরা একমাত্র ইবাদত করি, একমাত্র মানে কার? এইটুকু আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র আপনার কাছে সাহায্য চাই। সাহায্য কি আল্লাহর জন্য চাই না আমাদের জন্য? এইটুকু বান্দার। তাহলে সূরা ফাতিহার 7টা আয়াতের 3.5টা আয়াত আল্লাহর সম্পর্কে। পরে 3টা আয়াতে কি বলেন আপনারা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক রাস্তা দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন রাস্তা দেখান যেই রাস্তায় চলার কারণে লোকদেরকে নিয়ামত দিয়েছেন, নবীদেরকে, সিদ্দিকদেরকে, শহীদদেরকে, সলেদেরকে যে রাস্তায় চালাইছেন আমাদেরকে চালান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইহুদিদের রাস্তায় আমাদেরকে চালাবেন না, কারণ তাদের উপর আপনি রাগ করে আছেন। খ্রিস্টানদের রাস্তায় আমাদেরকে চালাবেন না, কারণ তারা হলো পথভ্রষ্ট। দল্লিন বলে যখন বান্দা আর বান্দি থামে, তখন আল্লাহ বলেন হাযালি আবদি ওয়ালি আবদি মা সাআলা, এই অংশগুলো আমার বান্দা আর বান্দির, বান্দা বান্দি তার অংশে যা চাইলো আমি আল্লাহ তাই তাকে দিয়া দিলাম।
এবার আপনারা বলেন তো, সূরা ফাতিহায় প্রত্যেকটা আয়াতের পরপর আল্লাহ জবাব দিয়েছেন না দেন নাই? আর সূরা ফাতিহার মধ্যে সিরাতাল মুস্তাকিম চাইছি, আল্লাহ দিয়েছেন না দেন নাই? তাহলে এটা কি মোনাজাত নয়? না, মোনাজাত হয়নি তো, হাত তোলেন নাই। না, মোনাজাত হয় না তো, ইমাম সাহেব হাত তোলে নাই। না, মোনাজাত হয় নাই তো, সবাই হাত তোলে নাই। বাঙালির বুঝ আর ইসলামের বুঝ কত পার্থক্য। এজন্যই তো সালাত শুরু মানে আল্লাহর সাথে আমার যোগাযোগ শুরু হয়ে গেছে। আমরা কয়জন এইভাবে সালাত আদায় করি? আচ্ছা, সূরা ফাতিহার মধ্যে যে আমরা কিছু চেয়েছি, এজন্যই তো আমরা শেষে কি বলি? আমিন। আল্লাহ, আমরা যা চাইলাম আপনি তা কবুল করে নেন। তাহলে আমিন বলা কি উপকার না ক্ষতি? উপকার না? আল্লাহ সূরা ফাতিহার মধ্যে যা চাইছে আপনি কবুল করে নেন। কিন্তু কিছু মানুষ আমিনটারে বানাইছে শত্রুর মাধ্যম। কেউ আস্তে বলে বলুক, কেউ জোরে বলে বলুক, কারোর সাথে কোনো ঝগড়া না করে যার যার মতো যদি বলে কোনো সমস্যা নাই। কিন্তু যখন কেউ জোরে আমিন বলবে, তার সাথে আপনি কিলাকিলি শুরু করলেন, মানে শত্রুতা তার সাথে না, নবী যে আমিন বলতে বলেছেন সেই নবীর বিরুদ্ধে আপনার শত্রুতা শুরু হয়ে গেছে। আপনি কি জানেন এই আমিন শব্দটার ওজন কতটুকু? দেখেন, আপনাকে আমি ওজন বলি। একটা শব্দ মাত্র, আমিন, মাত্র একটা শব্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সূরা ফাতিহা পড়ার পরে আমিন বলে, তখন সে যখন আমিন বলে, ইমাম আমিন বলল, মুক্তাদিও আমিন বলল, ওই সময় আসমানের ফেরেশতারাও আমিন বলে। ইমামের আমিন, মুক্তাদির আমিন, আসমানের ফেরেশতাদের আমিন, তিন গ্রুপের আমিন যদি মিলে যায়, তাহলে ওই বান্দা আর বান্দির পূর্ববর্তী সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। ছোট্ট একটা শব্দ, আপনি তো মনে করেছেন এটা তো কোনো মূল্য নাই, কিন্তু আল্লাহর কাছে দাম কত দেখেছেন? তো যেই শব্দ বললে আল্লাহ গুনাহ ক্ষমা করে, এই শব্দটা বললে মুসল্লিদের বিরুদ্ধে আমরা শত্রুতা করি, তাহলে আমি কি মুসলমান? আমিন বললেন, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটা সূরা পড়বেন, পড়লেন, তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন। এই যে দেখেন, মোনাজাত করতেছি, তার প্রমাণ আপনাকে দেখাচ্ছি। আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম। আমরা খুব তাড়াহুড়ো করে রুকু করি, রুকুর তাসবিহ পড়ি, কিন্তু কি পড়ছি কেউ অর্থ জানি না। রুকুতে গেলাম, রুকুতে আমরা কি পড়ি সবাই বলেন তো? সুবহানা রব্বিয়াল আযীম। কিন্তু আমরা তো এভাবে বলি না, সুবহানাল্লাহ, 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 এই তো। বান্দা কি বুঝবে? সে রুকুতে গিয়ে আল্লাহর মহানত্ব ঘোষণা করছে, সুবহানা রব্বিয়াল আযীম, আমি পবিত্রতা ঘোষণা করছি সেই সুমহান আল্লাহর। এই শব্দটা কত বড়, সে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এমনি বলছে, সে সালাতের তৃপ্তি পাবে কোথায়?
আর রুকুর তাসবিহ কি শুধু একটাই? আমি 6টা তাসবিহ পেয়েছি রুকুর তাসবিহ। তার ভিতরে আপনাকে আমি 3টা তাসবিহ শোনাই, অর্থগুলো শুনে আপনারা চিন্তা করবেন। সালাত যে শ্রেষ্ঠ মোনাজাত, তার প্রমাণগুলো আপনাকে দেখাই। রুকুতে গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো রুকুতে গিয়ে বলতেন, আল্লাহুম্মা লাকা রাকাতু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি ওয়া আসাবি। আল্লাহ, আমি আপনার সামনে রুকু করলাম, আপনার উপর ঈমান আনলাম, আপনার সামনে মাথা নত করলাম, আমার চেহারা, আমার মাথা, আমার মগজ, আমার শিরা উপশিরা সবই আপনার সামনে অবনত হলো। সুবহানাল্লাহ, কি বিনয়ের বাক্য! আমরা এগুলো বলি না। তারপরে আরেকটা আছে, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। হে আল্লাহ, আপনি আপনার প্রশংসার সাথে পবিত্র, হে আল্লাহ আপনি আমার পাপ ক্ষমা করে দিন। রুকুর মধ্যে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়েছেন। আপনারা আমাকে বলেন তো, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, এটা কি দোয়া নয়? এটা কি মোনাজাত নয়? না, মোনাজাত তো হয় নাই, হাত তো তোলেন নাই। গেল রুকু। এবার রুকু থেকে উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা। সামি আল্লাহু লিমান অর্থ কি? সামি আল্লাহু লিমান হামিদার অর্থ হলো যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তা শুনতে পায়। যখনই ইমাম এই বাক্যটা বলে তখন মুক্তাদিদের বলা উচিত কি, রব্বানা লাকাল হামদ, হে আমাদের রব, আমরা আপনার প্রশংসা করছি। কেন? আপনি প্রশংসা করলে শুনতে পান, তাই প্রশংসা করছি। কমপক্ষে এতটুকু বলতেই হবে। রুকু থেকে দাঁড়ানোর পরে এটাকে বলা হয় তাহমিদ। শুধুমাত্র এতটুকুই নয়, তাহমিদ আরো বড় শব্দে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে এভাবে বলতেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। হে আমাদের রব, আপনার জন্য সমস্ত প্রশংসা, অনেক পরিমাণ প্রশংসা, পবিত্র প্রশংসা, বারাকাতময় প্রশংসা। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহমিদ পাঠ করতেন। এক সাহাবী এটা পড়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী তুমি দেখো নাই, আমি দেখেছি 30 জন ফেরেশতা প্রতিযোগিতা করতেছে, তোমার এই বাক্যগুলো লিখে আল্লাহর আরশে কে আগে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এরপরে আরো আছে, রব্বানা লাকাল হামদ মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদি ওয়া মিল আমা বাইনাহুমা মা শি'তা মিন বা'দু। আল্লাহ, সমস্ত আসমান পূর্ণ প্রশংসা আপনার জন্য, সাত জমিন পূর্ণ প্রশংসা আপনার জন্য, আসমান জমিনের বাইরে যা কিছু আছে আপনি যত ইচ্ছা করেন সেই পরিমাণ প্রশংসা আপনার জন্য। সুবহানাল্লাহ।
কি চমৎকার বাক্য দিয়ে আমরা আল্লাহর তাহমিদ পাঠ করি, কিন্তু এগুলো তো আমরা জানিও না, আর জানলেও অর্থের দিকে কোনো খেয়াল করি না। তো সালাত আপনি কিভাবে তৃপ্তি পাবেন? আচ্ছা, এবার রুকু থেকে উঠলেন, সাজদায় চলে যান, যান সাজদায়, আল্লাহু আকবার বলে সেজদায় গেলেন। সেজদায় যাওয়ার পরে আমরা কি পড়ি? সুবহান রব্বিয়াল আ'লা। এটি সহি পড়ে, কিন্তু আমরা তো শান্তশিষ্টভাবে পড়ি না, সুবহানাল্লাহ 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 আলা। তো মজা পাবেন কিভাবে? আপনি যে আল্লাহর সাথে কথা বলতেছেন, এভাবে পড়লে কখনো মজা পাওয়া যাবে না। শান্ত শিষ্টভাবে অর্থের দিকে মনোযোগ দিয়ে পড়েন, সলাতে তৃপ্তি অবশ্যই পাবেন। শুধুমাত্র এইটুকু হাদিসে আমি 9টা তাসবিহ পেয়েছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাজদার মধ্যে গিয়ে 9টা তাসবিহ পড়েছেন। কখনো এক একটা এক এক সময় এক একটা পড়েছেন। আপনি এক একটা এক এক সময় পড়েন, দেখবেন সলাতের মধ্যে তৃপ্তি পাবেন। যা পড়ছেন অর্থ বুঝে পড়েন, অবশ্যই সলাত আপনার কাছে মজা এবং আনন্দদায়ক ইবাদত হবে। তার ভিতরে একটা আছে আল্লাহুম্মা লাকা সাজাদতু অবিকা আমানতু, আল্লাহ আমি আপনাকে সেজদা করলাম। দেখেন শব্দগুলো কি, আপনাকে সেজদা করলাম, অবিকা আমানতু, আপনার উপর ঈমান আনলাম, ওয়ালাকা আসলামতু, আপনার সামনে আমি মাথা নত করলাম। সাজাদা ওয়াজহি লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু, আমার সেই চেহারা আপনার সামনে সেজদা করলো যেই চেহারাটা আপনি সৃষ্টি করেছেন, যেই চেহারায় আপনি কান সৃষ্টি করেছেন, যেই চেহারায় আপনি চোখ সৃষ্টি করেছেন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ আপনি যে কত উত্তম স্রষ্টা, সুবহানাল্লাহ। এই বাক্যগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গিয়ে পড়তেন। তাই এই বাক্যগুলো যদি আমরা অর্থ বুঝে শান্তশিষ্টভাবে পড়ি, তাহলে সলাতে আমাদের তৃপ্তি বাড়বে না কমবে? এই জন্য আপনারা এই তাসবিহগুলো সব পারলে আলহামদুলিল্লাহ ভালো, নাহলে আপনি যেটা পারেন কমপক্ষে অর্থ বুঝে শান্তশিষ্টভাবে পড়বেন, সলাতে তৃপ্তি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি সেজদা দিলাম, সেজদা থেকে এবার উঠবো। আল্লাহু আকবার বলে উঠলেন। দুই সেজদার মাঝে কোনো দোয়া আছে না নাই? আমাদের দেশের হুজুরদের কারণে আপনারা পড়তে পারেন? এক সেজদা দিয়ে মাথা তুলছে কি তুলছে না, দ্বিতীয় সেজদা আবার দিয়ে ফেলছে। মাঝখানে যে ব্রেক দিতে হয় এটা হুজুরই জানে না, মুসল্লি জানবে কিভাবে? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসো, স্থির হয়ে বসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই ধরনের দোয়া প্রমাণিত আছে, একটা ছোট আর একটা বড়। কখনো কখনো তিনি বলতেন রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, আমার রব আমাকে ক্ষমা করে দেন, আমার রব আমাকে ক্ষমা করে দেন। এটা হলো দুই সেজদার মাঝের দোয়া, আমার রব আমাকে ক্ষমা করেন। এটা কি মোনাজাত না? না না, মোনাজাত হয়নি তো, হাত তো তোলেন নাই।
মানে আমাদের দেশের ধারণা, হাত তুললে মোনাজাত হয়, হাত না তুললে মোনাজাত হয় না। এজন্যই তো বলি সলাতের মধ্যে হলো শ্রেষ্ঠ মোনাজাত। আচ্ছা, আরেকটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ারফানি। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে দয়া করেন, আপনি আমাকে হেদায়েত দান করেন, আপনি আমাকে সক্ষমতা দান করেন, আপনি আমার মর্যাদা বাড়িয়ে দিন, আপনি আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। আমাকে বলেন তো ভাই, এই শব্দগুলো কি আল্লাহর কাছে চাওয়া না? তো চাওয়াটাই তো মোনাজাত, এটা কি মোনাজাত না? তো আমাদের দেশের মুসল্লিরা ইমাম সাহেব দুই সেজদার মাঝখানে যদি এক সেকেন্ড সেজদা সময় নাও দেয় কোনো আফসোস নাই, নামাজের পরে হাত তুললো না কেন? যদি না তুলছে, এই ইমাম সাহেব আপনার গাঠি বস্তা লয়ে যান, বিদায়। তার মানে মোনাজাত করেনি, অথচ মোনাজাতের পারফেক্ট সময় পার করে ফেলছে, সেখানেই মোনাজাত করা হয়নি। দুই সাজদার মাঝখানে দোয়া কবুল হয়, এইখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো পড়তেন। সালাতে তৃপ্তি পাবেন কিভাবে আপনি যদি এগুলো না বোঝেন আর না পড়েন? তারপরে আবার সেজদায় যান, সেজদায় গেলেন, সেজদার তাসবিহ সমূহ পড়লেন, পড়ার পরে আবার সেজদা থেকে এসে বসলেন, এক রাকাত শেষ, আর এক রাকাত এভাবে পড়বেন। এরপরে কি পড়ি আমরা বসে? আত্তাহিয়াতু, তাই না? দেখেন আত্তাহিয়াতুটাও দোয়া। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ আমার শারীরিক ইবাদত, মানসিক ইবাদত, আর্থিক ইবাদত, যত ইবাদত আছে একমাত্র আপনার জন্য নিবেদন করলাম। দেখছেন, আল্লাহর কাছে সবকিছু আমরা হস্তান্তর করলাম, সমর্পণ করলাম। এরপরে আসসালামু আলাইনা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক। নবীর জন্য দোয়া করলাম না করি নাই? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর রহমত, আল্লাহর বরকত আপনার উপর বর্ষিত হোক, দোয়া করলাম না? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আমরা এখন একসাথে যারা সালাত আদায় করতেছি, আল্লাহ আপনি আমাদেরকেও শান্তি দান করেন, আমাদের বাইরে যত মুমিন মুসলিম আছে নেক আমল করে তাদেরকেও শান্তি দান করেন। এটা কি দোয়া না? এটা কি মোনাজাত না? এটা মোনাজাত না তো, হাত তো তোলে নেই। বাঙালি কি বোঝা বুঝছে? আত্তাহিয়াতুটা যে একটা মোনাজাত কয়জনে চিন্তা করে? তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, নিশ্চয়ই আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ হলেন আল্লাহর বান্দা এবং রাসূল। মানে প্রথম অংশ তাওহীদের স্বীকৃতি, দ্বিতীয় অংশ নবীর রিসালাতের স্বীকৃতি প্রদান করা।
গেল আত্তাহিয়াতু। তারপরে আমরা কি পড়ি? দরুদ, তাই না? দরুদ কি? দরুদ অর্থ কি? দরুদ এটা ফার্সি শব্দ, এটা আরবি হলো সালাত, সালাত অর্থ দোয়া। এই দরুদটাও একটা দোয়া, দরুদটাও একটা মোনাজাত। আপনারা বলবেন এই কি খতিব আসলো রে, সব আনকমন কথা, দরুদ আবার মোনাজাত খায় কেমনে? দেখেন অর্থ, দেখেন মোনাজাত কিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি অবতীর্ণ করুন। নবীর জন্য দোয়া করলাম না? ওয়া আলা আলি মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের উপর আপনি রহমত করুন, দোয়া না? কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর দয়া করেছিলেন এবং তার পরিবারের উপর দয়া করেছিলেন, সেইভাবেই দয়া করুন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারাকাত দান করুন এবং তার পরিবারকে সেইভাবে বারাকাত দান করুন যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারকে বরকত দান করেছিলেন। তাহলে নবীর এবং নবীর পরিবারের জন্য বরকতের দোয়া, এটা কি মোনাজাত না? এটাও তো মোনাজাত, এটাও তো দোয়া। তা আমরা কয়জনে চিন্তা করেছি কি বলছি? চিন্তা করে অর্থ পড়ে দেখেন, দেখেন তৃপ্তি কাকে বলে। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদাবান। দরুদ শেষ করলাম। তারপরে কি? দরুদের পরে কি? দোয়ায়ে মাসুরা। দোয়া মাসুরা, দোয়া মানে প্রার্থনা করা, আর মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া। দোয়া মানে প্রার্থনা করা, মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া। তার মানে এইটা একটা দোয়ার পারফেক্ট জায়গা। হাদিসে বর্ণিত যত দোয়া আছে সব দোয়া এখানে পড়া যায়। কিন্তু দোয়ায় মাসুরা বললে আমরা শুধু একটা দোয়া জানি, সেটা কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। এটা কিন্তু দোয়ায় মাসুরা তার নাম না। দোয়ায় মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া। এখানে আমি 7টি দোয়া পেয়েছি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক সময় এক একটা পড়েছেন। আমরা যেটা পড়ি এটা সহি, কিন্তু এটার অর্থ বুঝে পড়েন কয়জনে? মোনাজাতের জন্য যারা ব্যস্ত, দেখেন সালাতের মধ্যে যে মোনাজাত, দেখেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি, মানে পাপ করেছি, পাপের কথা স্বীকার করলাম। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, পাপ যতই করি আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারে না। ফাগফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। ওয়ারহামনি, আল্লাহ আপনি আমাকে দয়া করেন। এই যে ক্ষমা চাইলাম, দয়া চাইলাম, এটা কি মোনাজাত না?
ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই আপনি হলেন ক্ষমাশীল এবং দয়াময়। দেখেন কত সুন্দর মোনাজাত আমরা করছি। একটা পড়লেন, আরো সাতটা আছে, আমি আরেকটার অর্থ বলে দিচ্ছি যেটা আহলে হাদিসরা পড়ে। দেখেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে বাঁচতে চাই। এটা কি দোয়া না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। মোনাজাত না, না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, আল্লাহ আমি আপনার কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। মোনাজাত না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়াই ওয়া ফিতনাতিল মামাত, আল্লাহ আমার জীবনের ফিতনা থেকে আশ্রয় চাই, আমার মরণের ফিতনা থেকেও আশ্রয় চাই। মোনাজাত না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরামি, আল্লাহ আমি ঋণ থেকে বাঁচতে চাই, আর আমি আপনার কাছে পাপ কাজ থেকে আশ্রয় চাই। মোনাজাত না? তো আমার দেশের হুজুররা যদি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, খুব তাড়াহুড়ো করে পড়ছে, ওইটা তো দোয়ায়ে মাসুরা মুসল্লি অর্ধেক পড়তে পারে নাই। সালাম ফেরানোর পরে কোনো মুসল্লির অভিযোগ ইমামের দিকে নাই, কিন্তু হাত তুললো না কেন, এ অভিযোগ শুরু হয়ে গেছে। হুজুর হাত তুলে মোনাজাত করলেন না কেন? কিন্তু এর আগে যে মোনাজাতের পারফেক্ট সময়টা চলে গেছে, কোনো মুসল্লির খবর নাই। এজন্য বলা হয় বাঙালি জাতি এমন এক জাতি, পিছন দিক দিয়ে যদি হাতিও যায় কোনো আফসোস নাই, সামনে যদি সুই যায় তাহলে আপনার অ্যাকশন শুরু হয়ে যায়। সলাতের মধ্যে যা বান্দা পড়ে, বান্দা যদি অর্থ বুঝে পড়ে, কি পড়ছে যদি বোঝে, আল্লাহর কসম করে বলছি, সালাম ফিরিয়ে কোনোদিন সেই ইমামের দিকে তাকাবে না, হাত তুলছে নাকি তোলে নাই। মোনাজাত তো আমি করেই ফেলছি, আবার হুজুরের দিকে তাকানোর কি দরকার আছে? এজন্য মক্কায় যান, মদিনায় যান, মধ্যপ্রাচ্যে যান, প্রত্যেকটা মসজিদে সালাত শান্তশিষ্টভাবে আদায় করা হয়, সব কিছু সুন্দরভাবে পড়া হয়। তারা জানে সালাতের মধ্যেই আল্লাহর সাথে কথোপকথন। সালাতের পরে ইমামের কাজ ইমাম, মুক্তাদির কাজ মুক্তাদি, কারোর সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা ধর্ম বুঝেছি যেভাবে, ইসলামটা আসলে ওইভাবে না। কোরআন এবং হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন, বুঝতে বলেছেন, ধর্ম ওইভাবে বুঝলে আপনি আত্মতৃপ্তি পাবেন।
তারপরে আমরা ডানে বামে সালাম ফিরাই, সালামটাও কি একটা দোয়া না? দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু অর্থ কি? ডান দিকে যারা আছে তাদেরকে বললাম, আল্লাহ আপনি এই ভাইদের উপর শান্তি বর্ষণ করেন, রহমত করেন। বাম দিকে যারা আছে, আল্লাহ তাদের উপর আপনি শান্তি বর্ষণ করেন এবং তাদেরকে আপনি দয়া দান করেন। মোনাজাত না? এবার আপনাকে আমি বলছি, বলেন, সলাতের শুরুতে শেষ পর্যন্ত মোনাজাতের বাকি রয়েছে কি? দোয়ার বাকি রয়েছে কি? এরপরেও যদি আমরা সলাতের পরে মোনাজাতের জন্য অস্থির হয়ে যাই, বুঝতে হবে সে সলাত বুঝতে পারে নাই। আমি এতক্ষণ পর্যন্ত খুতবায় আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাইছি, সলাত আদায় করেন আলহামদুলিল্লাহ, একটু অনুরোধ কি আমার রাখবেন? 1 নম্বর, সলাতটা আদায় করবেন শান্ত শিষ্ট ধীর স্থিরভাবে। 2 নম্বর, যা পড়েন একটু অর্থটা জানার চেষ্টা করবেন। এই দুইটা কাজ যদি করেন, নামাজে যদি আপনি আগের থেকে বর্তমানে তৃপ্তি বেশি না পান, আমি মাদারীপুর থেকে আসছি শহীদুল ইসলাম, আমার নাম আপনি পাল্টে ফেলবেন, জান। যদি সলাতের মধ্যে আপনি মজা না পান, তাহলে পুরো সলাতটাই আল্লাহর সাথে কথোপকথনের একটা শ্রেষ্ঠ মাধ্যম। এজন্যই তো নবী হাদিসে বলেছেন, ইদা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বা, তোমাদের মধ্যে কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে নামাজে দাঁড়ানো থেকে সালাম পর্যন্ত আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হয়ে যায়। তাহলে এখন থেকে আমরা সলাতে যা পড়ব অর্থ বুঝে ধীর স্থিরভাবে পড়ব তো ইনশাআল্লাহ। পুরো সলাতটাই যে আল্লাহর সাথে কথোপকথন, আমাদের জন্য চাওয়া পাওয়া, এটাকে আজকে আপনারা বুঝতে পেরেছেন না? তাহলে এখন থেকে আপনারা এটাকে লালন করার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, এই যে অর্থগুলো বললাম, এটা আমার একদিনের জানাশোনা না। আমি দাওরায়ে হাদিস করেছি কওমি মাদ্রাসা থেকে, আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি হাদিস নিয়ে, মানে দুই দিক থেকে ডাবল মাওলানা। তারপরেও আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ি তার অর্থ জানি না। খেয়াল করে শুনুন, তারপরেও জানি না। কিন্তু কোন একটা কারণে আমি নিজে জানি না, নিজের ভিতরে একটা প্রশ্ন জাগছে, আচ্ছা আমি তো একজন আলেম, নামাজের মধ্যে যা পড়ি তার অর্থ কি আমি জানি? আমার কাছে এই প্রশ্ন নিজের কাছে আসছে, না জানি না, তাহলে আমার জানতে হবে। এই যে নামছি জানতে, তো জানার পরে আমি নামাজের মধ্যে আল্লাহু আকবার বলা থেকে সালাম পর্যন্ত যা পড়া হয় সবগুলোর অর্থ মুখস্থ করেছি এবং নোট করেছি। লাস্টে চিন্তা করলাম, শুধু কি আমি নিজে জানলেই হবে, আর এক ভাইরে জানানোর দরকার আছে না?
তখন আমি একটা বই লিখেছিলাম সলাতের মধ্যে এবং শেষে পঠিত দোয়া সম্পর্কে। এখানে একদম আল্লাহু আকবার বলা থেকে সালাম পর্যন্ত যা পড়েন সবগুলোর আরবি বাংলা উচ্চারণ অর্থসহ লিখেছি, যাতে একজন বান্দা একজন বান্দি সলাত আদায় করলে সে তৃপ্তি সহকারে সলাত আদায় করতে পারে। এই জন্য আপনাদের অনুরোধ রইল যে সলাত আদায় করার জন্য অর্থ যা পড়েন এগুলো বিশুদ্ধভাবে জানার চেষ্টা করবেন এবং যা পড়বেন কোনোভাবে কোনো জায়গাতে তাড়াহুড়া করা যাবে না। আমি একটা ছোট্ট একটা কথা বলে অন্য একটা প্রসঙ্গে কথা বলবো, শুনুন। বেশি এবাদত করলে আল্লাহ খুশি, না নবী যতটুকু করেছেন ততটুকু করলে খুশি? এই সূত্র কিন্তু আমাদের দেশের জনগণ বোঝে না। আল্লাহ বলছেন কি, তোমাদের জীবন আর মৃত্যু আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আইয়ুকুম আহসানু আমালা, কে সুন্দর আমল করে। একথা আল্লাহ বলেন নাই আইয়ুকুম আকসারু আমালা, কে বেশি আমল করে, এটা আল্লাহ বলেন নাই। 24 ঘন্টা সলাতে আদায় করলে নেকি পাওয়া যাবে না বেশি। আমাদের নবী 24 ঘন্টা নামাজ পড়ে নাই। সারা বছর রোজা রাখলে বেশি নেকি পাওয়া যাবে না, কারণ আমাদের নবী সারা বছর রোজা রাখে নাই। নবী যতটুকু করেছেন ততটুকুর মধ্যেই কল্যাণ। ইবাদত হবে কম, যতটুকু হবে ততটুকু যেন আমাদের নবীর তরিকায় হয়। এই সুন্নাত তরিকায় অনুযায়ী ইবাদত করলেই নেকিও পাবেন বেশি, আপনার বারাকাত কল্যাণও হবে বেশি। আর ছোট্ট একটা উদাহরণ দিই। আমরা এখন এই যে খুতবার পরে সালাত আদায় করব, কোন সালাত? জুমার সালাত। ফরজ কয় রাকাত? ঠিক একই টাইমে আগামীকাল কি সালাত আদায় করব? জোহর। ফরজ কয় রাকাত? 4 রাকাত। দেখেন, সপ্তাহে 6 দিন পড়েন জোহর 4 রাকাত ফরজ, আর জুমার দিন পড়েন কি 2 রাকাত ফরজ। আপনারা বলতে পারেন ওই 4 রাকাতের মর্যাদা বেশি না 2 রাকাতের মর্যাদা বেশি? কেননা আপনারা বলেন না বেশি নামাজ পড়লে বেশি নাকি, তাহলে বলেন ঠিক আছে আজকে জুমার নামাজ 2 রাকাত না 4 রাকাত পড়বো, নামাজ বেশি হলে বেশি নাকি? আজকে 4 রাকাত পড়েন নামাজই বাতিল। তাহলে বেশি ইবাদত হলেই বেশি নেকি পাওয়া যায় না। আমাদের নবী যেখানে যতটুকু যেভাবে করেছেন আপনি সেখানে ততটুকু সেভাবে যদি করেন তাহলেই আপনি বেশি নেকি পাবেন। এজন্য ইবাদতটাকে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নামাজ পড়তে বলেন নাই, অল্প পড়েন, সুন্দর করে পড়েন। আমাদের দেশের কিছু মানুষ আছে সৌদি আরব গেলে দেশ থেকে সৌদি থেকে ফেরত আসার পর ওই দেশ থেকে বাঙালিরা ভালো। কেমনে ভালো? দেখেন বাঙালিরা জোহরের 4 রাকাত সুন্নাত পড়ে, তারপর 4 রাকাত ফরজ পড়ে, এরপর 2 রাকাত সুন্নাত পড়ে, মোট পড়লো 10 রাকাত। আর সৌদি আরবের লোকেরা 4 রাকাত পড়ে সালাম ফিরে দৌড়, আর কোনো নামাজই পড়ে না। তাহলে কারা ভালো? বাঙালির ভালো না? এবার আপনারে বলছি বাঙালি ভালো। বাঙালির 10 রাকাত পড়তে সময় লাগে 8 মিনিট, আর সৌদি আরবের 10 রাকাত পড়তে লাগে 15 মিনিট। কোনটা ভালো?
বলেন আমাকে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, তাবারাকা সুবহানাল্লাহ, পড়ে যদি পড়ে গেলেন আপনি 8 মিনিটে 10 রাকাত, আপনি কি নামাজ পড়েছেন? আর ওখানে সালাত আদায় করা হয়, মক্কা মদিনার ইমামদের তেলাওয়াত দেখেন, প্রত্যেকটা শব্দ স্পষ্ট বোঝা যায়। এর নাম হলো ইবাদত। তাহলে সালাত আদায় করতে হবে ইবাদত হিসেবে, কোন রকমে দায় সারা কাজ এভাবে ইবাদত করা যাবে না। তাহলে আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আমরা সালাতটাকে অবশ্যই অর্থ বুঝে শান্তশিষ্টভাবে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।